সকলকে ইম্মানুয়েল জানিয়ে আজকে আমি আদি পুস্তক শেষ করার পরে যাত্রা পুস্তক 1 অধ্যায় থেকে আলোচনা করছি। এখানে 1 থেকে 7 পদ পর্যন্ত পড়ার পরে দেখলাম ইসরায়েল অর্থাৎ জাকব তার পুত্রগণ সর্বশুদ্ধ 70 জন ছিলেন। পরে জোসেফ ও তার ভাতৃগণ মারা গেলে ইসরায়েল ও তার বংশের সন্তানেরা ফলবন্ত বর্ধিষ্ণু বহিবংশ হয়ে অতিশয় প্রবল হইলেন এবং দেশ পরিপূর্ণ করিলেন। 8 থেকে 14 পদে মিশরের উপরে এক নতুন রাজা, যিনি জোসেফকে জানতেন না, তিনি আপন প্রজাদের কহিলেন, দেখো, আমাদের অপেক্ষা ইসরায়েল সন্তানদের জাতি বহু সংখ্যক বলবান, আইসো আমরা তাহাদের সাথে বিবেচনাপূর্বক ব্যবহার করি। পাছে তারা বেড়ে উঠে যুদ্ধ উপস্থিত হলে শত্রুপক্ষে যোগ দিয়ে আমাদের সহিত যুদ্ধ করে। তাই তাদের দুঃখ দেবার জন্য উহাদের উপরে কার্যশাসক নিযুক্ত করলেন। কিন্তু উহারা যত দুঃখ পাইল ততই বৃদ্ধি পাইতে থাকিল। মিশরীয়রা নির্দয়তাপূর্বক ইসরায়েল সন্তানদিগকে দাস্যকর্ম করাইলেন। তাহারা কর্দম, ইষ্টক ও ক্ষেত্রের সমস্ত কার্য কঠিন দাস্য কর্ম দ্বারা উহাদের প্রাণ তিক্ত করিতে লাগিল, যা ছিল নির্দয়তা পূর্ণ। 15 থেকে 22 পদ, মিশরের রাজা শিপ্রা ও পুয়া নামে দুইজন ইব্রীয় ধাত্রীকে বললেন, তোমরা যদি দেখো পুত্র সন্তান হয় তাকে বধ করবে আর কন্যা সন্তান জীবিত রাখবে। কিন্তু ওই ধাত্রীরা ঈশ্বরকে ভয় করিত বলে তারা আজ্ঞা অনুসারে করলেন না। ফৌরনকে বললেন, ইব্রীয় স্ত্রী লোকেরা মিশরীয়দের মতো নয়, তারা ধাত্রী আসার পূর্বে প্রসব করে ফেলেন, আর তাতে ঈশ্বর ওই ধাত্রীদের মঙ্গল করে তাদের বংশ বৃদ্ধি করলেন। পরে ফৌরন আদেশ দিলেন, ইব্রীয় প্রত্যেক নবজাত পুত্রকে নদীতে নিক্ষেপ করার জন্য আর কন্যাদের জীবিত রাখলেন। তো এইখান থেকে আমরা দেখি অনেকের জীবনে এরকম কষ্ট আসে বা অন্যরা কষ্ট দেয়, কিন্তু এই কষ্ট পাওয়ার জন্য তার আরও বৃদ্ধি পায়। তাই আসুন আমরা যারা এভাবে কষ্ট পাই না, অনেকে আমরা অন্যের দ্বারা শোষিত হই, সেগুলো আমরা যেন সহ্য করি, কারণ আমরা বৃদ্ধি পাওয়ার জন্য এই কষ্টগুলো আমাদের হয়ে থাকে। আসুন ধন্যবাদ জানাই সবাইকে। বাইবেল পড়ি, জানি এবং সেই অনুযায়ী চলি। Good bye, God bless you, Emmanuel.